হাই গাইস, আমি চলে এসেছি আবার সেই ঝারখান যাচ্ছি। এখন আমি ঝারখান ঢুকে গেছি। ঝাড়খণ্ডে একটা জঙ্গলে আছি আমি, শাল গাছের জঙ্গল দেখতেই পাচ্ছেন, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। আর জায়গাটার নাম হচ্ছে চৈত্রগ্রাম। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এই রাস্তাটা যাচ্ছে দুমকা লাইন, দুমকা দেওঘর প্লাস আপনার ম্যাসেঞ্জার হয়ে যাব আমি। তা কোথায় কি যাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব দেখাবো। গাইস, দুদিকেই জঙ্গল আর মধ্যেখানে রাস্তা, কত সুন্দর ভিউটা, দুদিকেই শাল বাগান দেখতে পাচ্ছেন, সব শাল গাছ আর শাল গাছ। আর এই যে গাড়ি, আর গাড়ি দাঁড় করেছিলাম আমরা, একটু ইয়ে করলাম আমরা, তাই গাড়িতে এবার উঠবো। দেখতে থাকবেন ভিডিওটা, আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেবো আমি আজকে। দেখুন চারিধার শাল গাছের বন দেখতে পাচ্ছেন, জঙ্গল, আর জঙ্গলের মধ্যেখান দিয়ে রাস্তা। এই আমার গাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আর এটা দুমকা রোড, দুমকা চলে যাচ্ছে এই রাস্তাটা। এই পাহাড়টি হচ্ছে ম্যাসেঞ্জার ঢোকার ঠিক 3 কিলোমিটার আগে। দেখতেই পাচ্ছেন বাঁ দিকে কত বড় আমার পাহাড়। আর একটুখানি গেলেই আমরা ম্যাসেঞ্জার পৌঁছে যাব। ম্যাসেঞ্জারও আপনাদের হালকা করে দেখাবো, একদিন দেখিয়েছি ভিডিওতে, আজকেও দেখাবো আপনাদেরকে ম্যাসেঞ্জারটা। দেখুন আমি চলে এসেছি সেই ম্যাসেঞ্জারের ড্যামে। বোট দেখাবো বলে আগের বোট দেখাতে পারিনি ভিডিওতে। স্পিড বোট যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, আর স্পিড বোটে ঘাটিয়ে যাচ্ছি আমরা, দেখতে থাকুন। এই দেখুন নিচে বোট আছে, জল দেখুন, ড্যামের জল, এই দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ঝারখান ম্যাসেঞ্জার। বাবা চাপবে নাকি? চলো চাপি একবার ঘুরে আসি এদিকে, চলো নিচে দিয়ে ঘুরে আসি একবার। এই বোটটা বন্ধ আছে নাকি? ওই তো ওই ঘাট থেকে বোট ছাড়ছে। ঠিক আছে, এই দেখুন যারা চাপবেন 200 টাকা 100 টাকা দুই সিট আছে, ঘুরিয়ে নিয়ে আসবে ওরা। এই দেখাচ্ছি আপনাদেরকে, ঘাটে যাচ্ছি। এই দেখুন ঘাটে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন স্পিড বোট, এই বোট দুটো দাঁড়িয়ে আছে। জল দেখুন, একদম নীল জল, বুঝতেই পারছেন কতটা গভীর আছে। বাবনদা বিরাট গভীর আছে গো। দেখুন ওইসব স্পিড বোটগুলো যাচ্ছে বলে ঢেউ হচ্ছে প্রচুর, বোটগুলো যাচ্ছে বলে জলে কেমন ঢেউ হচ্ছে বুঝতেই পারছেন আপনারা। যারা চেপেছেন জানেন। এই মেসেঞ্জারে এসে আমরা এই গাড়ি নিয়ে যাচ্ছি, দুমকা যাবো আজকে। এই দেখুন চারি সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিউটা দেখতে থাকবেন আপনারা। এই দেখুন বোট, বাবা এগিয়ে যাচ্ছি, যাও চলো আমি যাচ্ছি। আর এই দেখুন মেসেঞ্জার গেটটা, এই যে সামনেই, আর পাহাড়, চারিধার পাহাড়, আর এদিকে জল আর জল। এই বামনদা যাচ্ছে, আমি যাচ্ছি। দুলছে নাকি গো বামনদা জলেতে?
এই দেখুন, এই জায়গায় চাপবেন, এই বোট থেকে যাওয়া যাবে। বাপনদা বলছে ঢুকে যাবে, কয় ঢুকছে, দুলছে, একটু ভয় লাগবে তাই। দেখতে পাচ্ছেন বাপনদা চলে গেছে, আমি বাপনদাকে ছবি তুলছি। বাপনদা চলো, একটু এগিয়ে চলো। এগুলো সব আমার ইয়ে বোট। না না, আর প্যান জামা নেই, ডুবে গেলে কি আছে, লোক ছুটে তুলে নিয়ে যাবে। আর ওই বোটটা এখনই আসবে, গাল্লো একটা বোট, আর ওই ঘাট থেকে বোট ছাড়বে। এখন আজকে হচ্ছে ফেব্রুয়ারির 4 তারিখ, তাই তো? এখন সেরকম ভিড়ভাট্টা নেই, অফ সিজন পড়ে গেল। চেপে পড়েছি আমরা, এখন জলে দুলছি। ওই দেখুন বোটটা আসছে, বোটটাকে তুলবো। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন একটা বোট আসছে, স্পিড বোট। আর আমাদের আছি, দেখাচ্ছি আপনাদেরকে কত স্পিডে আসছে। দেখুন বোটটা, দেখতেই পাচ্ছেন অনেক দূরে আছে। এই দেখুন আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, বোটটা আসবে ঘাটে, দেখাবো আপনাদেরকে। এই দেখুন গাইস আসছে, দেখতেই পাচ্ছেন কতটা স্পিডে আসছে, দেখতে থাকুন। ওই ঘাটে চলে এলো, দাঁড়িয়ে পড়লো। সামনে আছি, দেখতে পাচ্ছেন আমরা একদম বাপনদা আছে। এই দেখুন ঘাট, উপরে পাহাড়, ঘাট বলছি, রাস্তা, উপরে রাস্তা, ওখানেই গাড়ি আছে আমার। আর এই দেখুন সব পাথর, পাথরের বুকে জল। এই বোটে চেপেছিলাম আমরা, এই বোট থেকে ফিরে এবার আমরা উপরে উঠছি সিঁড়ি দিয়ে। কত সিঁড়ি! এটা হচ্ছে ম্যাসেঞ্জারের ড্রাম, এর মধ্যে আমরা হাঁপিয়ে গেলাম। বাপনদা সামনে যাচ্ছে। একদিন কতটা নিচে থেকে এসেছি, বুঝতে পেরেছেন? আর এই উপরে উঠছি, আর এই সামনে পাহাড় আছে। আর এই দেখুন আমার গাড়িও দাঁড় করানো আছে। এই যে দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই পাহাড়ে উঠা যায়, এই যে এই পাহাড়টা, সামনে ড্রাম পেয়ে যাবে এই গাড়ি। দেখুন ভিডিওটা। দাদা ভাই, দাদা বসে আছে। এই রাস্তায় আমরা যাব দুমকা। দেখতে পাচ্ছেন এই সামনে পাহাড়। চলে এসেছি একটা বাড়িতে আমরা, এরা আমাদের কাজে যায়, তাই সেই বাড়ি। এই দেখুন ওদের বাড়িতে আবার শিব ঠাকুরও আছে, দেখাচ্ছি শিব ঠাকুরটা আপনাদেরকে, দেখতে থাকবেন আপনারা। এই দেখুন এটা হচ্ছে শিব ঠাকুর। এই দেখুন এটা গাছ কি অর্জুন গাছ না কি গাছ গো এটা? কি গাছ জানি না, এটা অর্জুন গাছই, অর্জুন গাছের মতন দেখতে, কিন্তু অর্জুন গাছ নয়। এই দেখুন শিব ঠাকুর। আর এই দেখুন কত বড় বগি, দেখুন এখানে তো বলি হয়, ছাগল পাঁঠা বলি হয়। আর এই দেখুন দেখতেই পাচ্ছেন এই বাড়িটা এসছি আমরা। আর আমাদের বস এদিকে আছে, পা ভেঙে গেছে, বসে আছে, কথা বলছে। বাপনদা আছে এদিকে, দেখতে পাচ্ছেন।
আর এই যে গ্রামের ভেতরে রাস্তা, গ্রামের ভেতরে এসেছি আমরা। আর এই যে গাছতলা আমার গাড়িটা দাঁড় করানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সবই দেখাচ্ছি। আর সব এদের দেয়ালে দেখুন রং করা, মাটিগুলো কত সুন্দর রং করা আছে। এবং গাছ আর গাছ, চারিধারে গাছপালা। পিওর ঝাড়খণ্ডে আমরা আছি এখন। এখান থেকে দুমকা আর 12 কিলোমিটার। ওই দেখুন সামনে মেন রাস্তা, এইদিকে বেরোনো যাবে। এই দেখুন কাঠ, সব কাঠের দোকান এটা, কাঠের দোকান। আর এই রাস্তা দিয়ে এলাম। সামনে আমাদের বাঙালিদের বিয়ে হচ্ছে, এখানে একটা বিয়ে বাড়ি আছে। আর এদিকে বাপনদা আসছে, দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের বাইক, ওই নাম্বারও। আর এই যে ঠাকুরতলা, সেখানে ঝাড়খণ্ডে এসছি। আমি বলছি লাইটগুলো জ্বলছে কেন? তাই ভাই বলছে যে আমাদের লাইন ফ্রি সবারই। আমি তোদের একার না তোদের সবারই ফ্রি, লাইন ফ্রি বলছে এখানকার সরকার থেকে। দেখুন সব জায়গায় লাইট জ্বলছে দিনের বেলা এখন, ফ্রি লাইন একদম ফ্রি, তো কোনো পয়সা লাগে না। একদম এই বন্ধু বলছে কোনো পয়সা লাগে না, ওদের লাইন ফ্রি একদম। আর মোটরও চালাচ্ছে ইনফুল, মোটরও আছে ওই কলের সঙ্গে দিই। আবার এই দেখুন লাইটও জ্বলছে, এই লাইটও জ্বলছে, সব লাইট জ্বলছে। মানে লাইটগুলো জ্বলছে, কারেন্টের বিল আসবে না? বলছে না আমাদের লাইন ফ্রি। দাদা এদের লাইট ফ্রি, কারেন্ট ফ্রি। এখন ওদের বাড়িটা দেখুন সব লাইট জ্বলছে, দেখুন এদের লাইন ফ্রি সবারই এখানকার সরকার থেকে। আর লাইট জ্বেলে রেখেছে ওই জন্য লাইট মোটর সব জ্বলছে। তো আয় তাদের খুঁজে নিয়ে আয়, হ্যাঁ খুঁজে নিয়ে আয়। এখন বাড়ি ঘরগুলো দেখুন কত সুন্দর এদের, দেখতেই পাচ্ছেন আপনারা। সব টালির চাল, আমাদের এদিকে আর দেখা যায় না, এদিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো টালির চাল কেমন। এখানকার সরকার কত ভর্তুকি দেয় দেখুন কারেন্টের, ঝাড়খণ্ডের সরকার সব কারেন্ট ফ্রি। এই উনুনগুলো দেখুন। আর এই যে রান্না করার, যে আমরা যে রান্না করি সেই আসবাবপত্রগুলো দেখতে পাচ্ছেন, ভাত রান্না করার। গাইস বাড়ির উঠোনে তো একটা পাথর, এদিকে সব পাথর আর পাথর। ভালো করে ধান চাষটা হয় না বলেই আমাদের এদিকে যায় কাজে এনারা। এই দেখুন শিবের মন্দির, এই একটা হরি মন্দিরের সঙ্গে শিবের ছবি দেওয়া আছে। আর এইদিকে অন্তত বসে ঠ্যাং ভেঙেছে। আর দুটো মুরগি দুটো দেখুন কত সুন্দর।
বস তোরা।
বস।
ভিডিও ফিডিও। ওসব করে।